আজকে আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তাহলে সবাই আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখো, এখানে কিন্তু আমি সারাদিন কী করেছি না করেছি সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরেছি। এখানে দেখো, আমি ডিমের অমলেট বানাচ্ছিলাম। আর ডিমের অমলেটটা বানানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আমার ছেলে কান্নাকাটি করছিল, "মা, আমাকে খেতে দাও, খেতে দাও।" আর আমি কিন্তু তখন খেতে দিয়েছিলাম। তারপরে দেখো অবস্থাটা কি হয়েছে, এরকম হয় মানে বাড়িতে বাচ্চা থাকলে। আর দেখো, তারপর কিন্তু এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এবার আমি খাই, যেহেতু আমি দুপুরবেলা খাইনি, তাই আমি একটা ডিমের অমলেট খাচ্ছিলাম, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এরপর কিন্তু আমি একদম দেখো সন্ধেবেলায় রেডি হয়ে গিয়েছিলাম একটু মার্কেট যাওয়ার জন্য। আর দেখো, মার্কেট যাওয়ার সময় তোমাদের সঙ্গে বললাম যে আমি তো সারাদিন তোমাদের সঙ্গে কোনো কিছু সেরকম শেয়ার করতে পারিনি, তাই এবার আবার তোমাদের সামনে একটু কথা বলার জন্য চলে এসেছি। আর এখানে দেখো, রান্নাঘরে আমি ভিডিওটা শ্যুট করছিলাম, কারণ রান্নাঘরে আলোটা আমার ভালো ছিল, তাই কিন্তু আমি রান্নাঘরে গিয়েই ভিডিওটা শ্যুট করেছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।